দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো আসলে নবীন যেই বকনাগুলা, যেটা আসলে বকনা গরু হিটে আসছে কিংবা হিটে আসার হিটে আসার কিছু আসলে সিমটম দেখা যাচ্ছে, তো এইগুলার ক্ষেত্রে যারা টেকনিশিয়ান আছেন কিংবা কৃত্রিম প্রজনন আছেন কর্মী আছেন, তাদের আসলে কর্তব্য কি? আপনারা ফার্স্ট টাইম এসেই আসলে অনেকে এই ভুলটি করেন যে আসলে খামারি তো বলছে যে গরু হিটে আসছে, আমি আসলে বীজটা থ্রোয়িং করে নেই, পরবর্তী ওয়াশ করে সাথে সাথে বীজ দিয়ে দিবেন। কখনোই এই ভুলটি করবেন না, কেননা আসলে ফার্স্ট টাইম গরুটিকে দেখতে হবে, যেহেতু নবীন গরু, আগে বাচ্চা দিলে অন্য সাবজেক্ট, আগে বাচ্চা দিলেও দেখতে হবে, কারণ ইনফেকশন আছে কিনা কিংবা কোনো ধরনের সমস্যা আছে কিনা। পাশাপাশি হচ্ছে যদি নবীন হয়, এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের কর্তব্য কিংবা করণীয় হচ্ছে ফার্স্ট টাইম গরুটি আসলে ভিতরে হাত দিয়ে চেক করে নেবেন ভিতরে কন্ডিশন ঠিক আছে কিনা। তো আমার যেই আমি হাত দেওয়ার পরে যেটি বুঝতে পারলাম, এটা ফলিকুলাস মোটামুটি আসলে পরিপক্ক হয় নাই কিংবা ছোট আকারে আছে। তো এটাতে আসলে পরবর্তী আপনারা কিছু ভিটামিন মিনারেলস এর ঘাটতির কারণে এরকম হতে পারে, ভিটামিন মিনারেলস বা এই ধরনের ইনজেকশন হোক আর সাপ্লিমেন্ট হোক আপনারা দিতে পারেন, আপনারা দিতে পারেন। তো এটা হচ্ছে যদি আপনারা এই বিষয়টা লক্ষ্য না করে হুট করে এসে আসলে আপনারা বীজটা আসলে থ্রোয়িং করে পরবর্তীতে দিয়ে দেন, তো এই ক্ষেত্রে কি হবে, খামারির আসলে সমস্যা হবে, আপনারও বদনাম হবে। কারণ আপনি যে বীজটি দিলেন এটা তো আপনি জানেন যে আসলে বীজ ধরবে না, যদি বিতর্গত কন্ডিশন কিছু সমস্যা হয় এক্ষেত্রে বীজ না দেওয়ার সম্ভাবনা বেশি, এক্ষেত্রে বীজ ধরবে না, খামারিও আসলে লাভবান হবে না, কারণ আপনার একুশ দিন আবার খামারি সাফার করতে হবে, পরবর্তীতে যদি এই সমস্যাটা থাকে আবার বীজ দিতে হবে। তো আমাদের আসলে কিছু বোঝাশোনার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় খামারিরা পাঁচবার সাতবার বীজ দেওয়া লাগে। তো এক্ষেত্রে আমরা যারা এআই টেকনিশিয়ান আছি তারা অবশ্যই এই বিষয়টি ফলো করতে হবে যে আমি যে গরুটা বীজ দিলাম এটা আসলে সম্পূর্ণ ঠিক আছে কিনা, আমার কার্যকলাপ কিংবা থ্রোয়িং সিস্টেম থেকে শুরু করে আমি যে এআই কাজটা করলাম এটা পরিপূর্ণ হলো কিনা। তো সকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। আর খামারিরাও আসলে খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও মূলত আসলে হুট করে এনেই বীজ দিয়ে দিবেন না। ফার্স্ট টাইম এআই টেকনিশিয়ানকে বলবেন যে আগে দেখে নেন আসলে আমার গরু আসলে হিটের কন্ডিশন ঠিক আছে কিনা, বিতর্গত সবকিছু ঠিক আছে কিনা, তারপরে আসলে জেনে শুনে সম্পূর্ণ ডিটেলস নিয়ে বলবেন যে বীজ দেওয়ার জন্য। না হয় কিন্তু আসলে আপনাদের ওই যে চারবার পাঁচবার আসলে বীজ দেওয়া লাগে, কারণ মূলত কিছু আসলে ব্যবস্থাপনা কিংবা ম্যানেজমেন্টের কারণে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কথাগুলো আসলে একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে আপনারা সাকসেসফুল হতে পারবেন। আসসালামু আলাইকুম।